প্রতিদিন নতুনত্ব টিফিন খেতে সবাই ভালোবাসে, আমাদের বাড়িতেও সেই একই ব্যাপার। আজকে আমি মুড়ি দিয়ে একটা টিফিন তৈরি করব, তাই জন্যে জিনিসগুলো নিয়ে আসি আগে, তারপরে সব কেটে টেটে রেডি করে নিই, নিয়ে তারপরে তোমাদেরকে শেয়ার করব। মুড়ি সাধারণত আমরা চপ দিয়ে খাই, সিঙ্গারা দিয়ে খাই, মুড়ি অনেক সময় জল দিয়েও অনেকে খায়, যে যেমনভাবে খায়। আজকে মুড়ি দিয়ে আমি একটা নতুনত্ব টিফিন করব, খেতে খুব ভালো হয় আর টাইমও খুব কম লাগে। প্রথমে কাটাকাটিগুলো করে নিই, তারপরে তোমাদেরকে সব কিছু দেখাবো। প্রথমে মুড়িটা আমি একটু জল দিয়ে ধুয়ে নেব, ধুয়ে জলটা ঝরিয়ে নেব। মুড়িটা জল দিয়ে ঝরিয়ে আমি রেখে দিয়েছি। এবার এই সবজিগুলোকে কেটে নেব, কেটে নিয়ে তারপরে রান্নাঘরে যাব। আমি আলুটাকে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আলু কাটা হয়ে গেছে, এবার আমি লঙ্কা ছোট ছোট করে কুচিয়ে নেব। বেশি লঙ্কা দেবো না, অল্পই দেবো, কারণ বেশি ঝাল হলে আবার আমাদের বাড়িতে সমস্যা আছে, ঝাল খেতে পারে না। লঙ্কা আমি একটাই দেবো, যার যেরকম ঝাল লাগবে সে দিয়ে নেবে। আমি আমার মধ্যে একটা দিয়ে নিয়েছি। এবার এই টমেটোগুলোকে যতটা পারি পাতলা পাতলা করে কেটে নেব। টমেটো কেটে মাঝখানের এই অংশটাকে সুন্দর করে ছাড়িয়ে ফেলে দেবো। মাঝখানের অংশটা দেখো ছাড়ানো হয়ে গেছে। আলু, টমেটো, লঙ্কা কাটা হয়ে গেছে। এবার আমি অল্প একটু করে ধনে পাতা কুচিয়ে নেব, এটা পরে দিতে লাগবে। যদি তোমরা কেউ চাও এতে পেঁয়াজও দিতে পারো, কিন্তু আমি পেঁয়াজটা আজকে দেব না। পেঁয়াজ দিলেও খেতে ভীষণ ভালো লাগে। এবার আমার সব কিছু কাটা হয়ে গেছে, তাহলে চলো রান্নাঘরে গিয়ে দেখো আমি কিভাবে এটা রেডি করি। কড়াই আমি তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। কড়াই কিন্তু আমি সাদা তেল দিয়ে দিয়েছি, রান্নাটা সাদা তেলেই হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে সর্ষে দিয়ে দেবো। সর্ষেটা একটু ফুটলে তার মধ্যে আমি একটু কারি পাতা দিয়ে দেবো, তার মধ্যে অল্প করে একটু সাদা জিরে দিয়ে দেবো। এটা ভালোভাবে নেড়ে নেব। যদি কেউ পেঁয়াজ খাও এখনই এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবে, কিন্তু আমি পেঁয়াজটা দেবো না, না দিয়ে এর মধ্যে আমি আলুগুলো দেবো। হালকা করে একটু এর মধ্যে ভেজে নেব।
এর মধ্যে এবার আমি লঙ্কার কুচি দিয়ে দেবো। আলুটা এবার ভাজা হোক, তারপরে বাদ বাকি জিনিসগুলো দেবো। এর মধ্যে এবার আমি একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি এবার আন্দাজ মতো নুন দিয়ে দেবো। তারপরে যে টমেটোটা কেটে রেখেছি সেটা দিয়ে দেবো। এতে আমি পরিমাণ মতো একটু বাদামও দিয়ে দিচ্ছি। বাদামের চোকলা সমেত দিলে খেতে বেশি ভালো লাগে, খোসারও একটা সুন্দর গন্ধ বেরোয়, কিন্তু আমার এই বাদামই ছিল ঘরে, তাই আমি এটা দিলাম। এবার অল্প পরিমাণে চিনি দিয়ে দেবো। এর মধ্যে এবার আমি ধুয়ে রাখা মুড়িগুলো দিয়ে দেবো। এবার সব একসাথে একটু নাড়িয়ে নেব। আমার এটা হয়ে গেছে। এবার টেস্টের জন্য আমি একটু ধনে পাতা দিয়ে দেবো উপর দিয়ে। ধনে পাতা দিয়ে দিয়েছি, আর অল্প একটু লেবু চিপে দেবো, তাতে খেতে ভালোই লাগবে। লেবু আগে থেকে কেটে রেখেছিলাম। কেউ লেবু যদি খেতে না চাও তাহলে না দিলেও পারো, এটা স্কিপ করে গেলেও হবে লেবুটা।
পেঁয়াজ আর লেবুটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, এটা অপশনাল। আমার রান্নাটা দেখো হয়ে গেছে, খুব কম সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যায় আর খেতেও ভীষণ টেস্ট হয়। আজকে বিকালের টিফিন আমার রেডি হয়ে গেছে। মুড়ি দিয়ে এই রেসিপিটা খেতে সত্যি ভীষণ ভালো হয়, তোমরা ট্রাই করে দেখো, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। সহজভাবে বানানো মুড়ির এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো আর সেফ থেকো।